মুখ্যমন্ত্রীর উন্নয়নের সঙ্গী হতে তৃণমূল কংগ্রেসে যোগদান উনত্রিশটি পরিবারের। রবিবার বিকেলেই ধূপগুড়ি মহকুমার গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গোলাপ মুন্সি মোড় এলাকায় একটি দলীয় সভার মধ্য দিয়ে জেলা সম্পাদকের হাত ধরে উনত্রিশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। জানা গিয়েছে, এই উনত্রিশটি পরিবার দীর্ঘদিন ধরেই সিপিএম দল করে আসছিল। এদিন থেকেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, জেলা পরিষদের সদস্য দীনেশ চন্দ্র মজুমদার, গ্রামীণ সভাপতি মলয় রায়, যুব সভাপতি ধরণী রায় সহ দলীয়
এখানে প্রধানশিপ গঠন করছি। আমাদের একটাই উদ্দেশ্য,
অন্যান্য কর্মীরা।
একটাই উন্নয়নের মাধ্যমে আমরা যে মানুষের ভালোবাসা, মানুষের মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছে।
গ্রামীণ সভাপতি মলয় রায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গী হতেই উনত্রিশটি পরিবার সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
করলো, কতজন যোগদান করলো,
আজকে আমাদের গাদং এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই গাদং এক নং অঞ্চলে এই পনেরো দুশো উনত্রিশ নং বুথে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সিপিএম দল ত্যাগ করে উনত্রিশটি ভোট আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করে।
কি কারণে এরা যোগদান করলো, মানে
এরা তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে তারা যোগদান করলেন
কোন দল থেকে যোগদান করলো, মানে কতজন করলো?
সিপিএম দল থেকে। উনত্রিশ জন।
আচ্ছা, আপনার নামও পরিচয়।
আমার নাম মলয় কুমার রায়, আমি ধুবড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।